पुलिस वाले और आर्मी वाले काफ़ी ज़्यादा हो जाए, क्योंकि वो सबसे ज़्यादा टूरिस्ट वाली जगह है। वो सब किसी से भी पूछ रहे थे कि मुस्लिम, मुस्लिम, अगर आप मुस्लिम नहीं हो, गोली मार रहे सीधे। मेरे सामने उनने छह लोगों को गोली मारी। उनसे सिर्फ इतना पूछा, मुस्लिम? किसी ने बोला हाँ, तो बोला कलमा पढ़ के बताओ। और अगर कलमा भी पढ़ दी, उसके बाद उसने बोला कि अपने नीचे के कपड़े खोल के बताओ। और उनने बोला कि खातून नहीं है तुम्हारा, तो सीधे गोली मार दी। वो 15-15 साल के बच्चे हैं वो, कम से कम चार लोग थे। वो सेल्फी ले रहे थे, अपने सर पर कैमरा लगा के आए थे।
কোনো বিচার না, সরাসরি এনকাউন্টার। কারণ ওরা আমার 28টা ভারত মাতার সন্তান মেরেছে, ওরা মেরেছে 28। আমরা দেখতে চাই ওদের 280। আমরা দেখতে চাই 280 জনের মৃত্যু পাকিস্তানের। আর যদি কোনো সন্ত্রাসবাদী বাংলাদেশি আমার ভারতবর্ষের বুকে যে কোনায় লুকিয়ে থাকবে, চিহ্নিত করো, করে চুন চুন করকে মারো। পাকিস্তানের যারা আছে, ইমিডিয়েট ঘাড় ধরে বার করে দাও। এবং যুদ্ধ চাই, শান্তি আর হবে না, যুদ্ধই একমাত্র শান্তি। কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ, বাপের বেটা হলে, এক বাপের পয়দা হলে, অভয়াকাণ্ডে যে কীর্তিটা হলো, এ দায়টা নিতে পারবে? এই লোকটাকে তো আগে জেলে পোরা দরকার। এ তো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ 26 জন মরেছে, সাথে সাথে দুজন মুসলমান মরেছে। আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি বলতে চাইছি, আমার ভারত মাতার সন্তান, আমার ভারত মাতার সন্তান, আমার বাংলা মায়ের সন্তান আজকে কাশ্মীরে ভূস্বর্গতে বেড়াতে গিয়ে খুন হলো। তাই যারা খুন করলো, যারা হত্যা করলো, তারা তো সব বেড়া টপকে এসছে। হ্যাঁ, সেই সমস্ত জঙ্গিদের, পাকিস্তানিদের এক মুহূর্ত ক্ষমা করার দরকার নেই। ইমিডিয়েট পাকিস্তানের উপর। ওরা মেরেছে 28, আমরা দেখতে চাই ওদের 280। আমরা দেখতে চাই 280 জনের মৃত্যু পাকিস্তানের। কারণ এনাফ is enough. দুশ্মনির একটা সীমা আছে। এবং ভারতবর্ষের মুসলমানদেরকে বলবো, সনাতনীদের বলবো, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষকে বলবো, যারা ভারতবর্ষের মুসলমান আছো, এই মৃত্যুর জন্য ধিক্কার জানাও, মসজিদে মসজিদে প্রার্থনা করো এবং ভারতবর্ষের বুকে যদি কোনো পাকিস্তানি সন্ত্রাসীবাদী এবং আমার বাংলার বুকে যদি কোনো সন্ত্রাসবাদী, কোনো বাংলাদেশি সন্ত্রাসবাদী লুকিয়ে তাকে খুঁজে বার করে তাকে এনকাউন্টার করে দাও। কোনো বিচার না, সরাসরি এনকাউন্টার। কারণ ওরা আমার 28টা ভারত মাতার সন্তান মেরেছে। ওয়াই? তাদের কি দোষ ছিল? ইসলাম বলছে, যারা বলছে ওরা ইসলাম, আমি মনে করি তারা ইসলামের নামে কলঙ্ক, তারা নবীর উম্মত হিসেবে কলঙ্ক। ইসলাম বলছে আমার প্রফেট, ইসলাম ধর্মের প্রফেট হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম, তাকে মেরে, পাথর মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তার সঙ্গী সাথীরা বলছে যে, "হুজুর, আপনি একবার হুকুম দেন।" বলছে, "না।" তুর পাহাড় গায়েবী থেকে বলছে, "এ মোহাম্মদ, বলো, আমরা তুর পাহাড় গিয়ে তোমাকে যারা আঘাত করেছে তাদেরকে পিষে দেবো।" কিন্তু রসুল কি বলেছে? "না, ওরা আমাকে চিনতে পারেনি, ওদের প্রতি আঘাত করা যাবে না। তারা নবীর উম্মত, তারা নবীর নামে কলঙ্ক, ইসলামের নামে কলঙ্ক।" তাই বাংলার থেকে সারা ভারতবর্ষের মুসলমানদেরকে বলছি, আওয়াজ তোলো, মানববন্ধন করো, মসজিদে মসজিদে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া চাও। আর যদি কোনো সন্ত্রাসবাদী বাংলাদেশি আমার ভারতবর্ষের বুকে যে কোনায় লুকিয়ে থাকবে, চিহ্নিত করো, করে চুন চুন করকে মারো। আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলছি, ভারতবর্ষের যে সমস্ত মন্ত্রীমণ্ডল বলছে, আর দেরি নয়, enough is enough, ইটের জবাব পাথর দেবার সময় হয়ে গেছে। পাকিস্তানের যারা আছে, ইমিডিয়েট ঘাড় ধরে বার করে দাও। এবং যুদ্ধ চাই, শান্তি আর হবে না, যুদ্ধই একমাত্র শান্তি।
মুখ্যমন্ত্রী বলছে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না।
এ মুখ্যমন্ত্রী, ওরে আমার বুবুরে, ওরে আমার খালা আপারে, তোমার লোকেরা শাহজাহান যখন মারছিল, তোমার মালদাতে একজন মুসলমান নেতা কপোত কপোতীকে প্রকাশ্য দিবালোকে মারছিল, তোমার এলাকায় এই বাংলাদেশের এমপিকে কুচিয়ে কুচিয়ে মারলো, তা তারা কারা? তারা কারা? তারা কারা? লজ্জা করে না বেহা নির্লজ্জ তোমার নেতা মুর্শিদাবাদের এমএলএ কি বলল? 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। তাহলে ও তো সন্ত্রাসবাদী। হ্যাঁ, তুমি মুখে কুলুপ এঁকেছিলে কেন? কেন পরিষ্কার করনি? তোমার আদরের ববি হাকিম, যার মেয়ে রাস্তায় বেরোলে বলে, আমি বলছি না, তার মেয়ে বলছে, চোরের মেয়ে, চোরের মেয়ে। সেই ববি হাকিম কলকাতা কা মেয়র, মেয়রের চেয়ারে বসে, যে চেয়ারে সুভাষচন্দ্র বসেছে, যে চেয়ারে চিত্তরঞ্জন বসেছে, সেই চেয়ারে বসে বলছে আমরা 30%, আল্লাহ যদি করে 70% হয়ে যাবে। এ কথা বলা যায় সংবিধানের চেয়ারে বসে? হ্যাঁ, লজ্জা করে না? বেহা, নির্লজ্জ, দোকান কাটা, বেহুদা মুখ্যমন্ত্রী। যে লোকটা 3.5 বছরের জেল খাটা আসামি, যে লোকটা মমতাকে চোর বলল, যে লোকটা সারদা নারদার টাকা কালীঘাটে আছে বলল, যে লোকটা এখন তৃণমূলের কোনো পদে নেই, দেখাতে পারবে কোনো পদে আছে? সেই লোকটা দিচ্ছে। কুণাল ঘোষ, তোমার জ্ঞান কেউ শুনবে না। তোমার জ্ঞান যদি থাকে তোমার বউকে দাও। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তোমার মতো জেলখাটা আসামির কাছে জ্ঞান শুনবে না।
কুণাল ঘোষ ফেসবুকে একটা পোস্ট করেছিল মৃত যে বিতান অধিকারী তার স্ত্রীকে নিয়ে, বলছে টিভির সামনে প্রথমে সংবাদ মাধ্যমে একবার বলেছিল যে হিন্দু মুসলিম না বেছেই মারা হয়েছে, আবার পরক্ষণে দ্বিতীয় যখন সংবাদ মাধ্যম মুখোমুখি হয়েছে তখন বলছে যে হিন্দু বেছে বেছে মারা হয়েছে। এরকম কেন? এটা একটা রাজনীতি। এই প্রসঙ্গেই তিনি একটা কুণাল ঘোষ একটা ফেসবুকে পোস্ট করেছে।
এই লোকটাকে তো আগে জেলে পোড়া দরকার। এ তো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। যে লোকটা মৃত্যু, মৃত্যু ইজ মৃত্যু, দুঃখ ইজ দুঃখ। কোনো মায়ের কোল খালি হোক কেউ চায় না, না ভারতবর্ষের প্রধানমন্ত্রী চায়, না স্বরাষ্ট্রমন্ত্রী চায়, না অন্য কেউ চায়। কিন্তু এরা আবার ধর্মীয় উস্কানি দিচ্ছে।
কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ, বাপের বেটা হলে, এক বাপের পয়দা হলে, অভয়াকাণ্ডে যে কীর্তিটা হলো, এ দায়টা নিতে পারবে? আজকে বীরভূমে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিল, তার জবাবটা দিতে পারবে? আজকে 26,000 ছেলেকে বেঘর করে দিলে চাকরি থেকে, তার জবাবটা দিতে পারবে? अपना गली में कुत्ता शेर होता है, अपना गली में कुत्ता शेर। অত যদি বাপের বেটা যাও না কাশ্মীরে, তুমি তো মমতা ব্যানার্জির পা ধরে অনেক দূর গেছিলে, যাও না কাশ্মীরে। হ্যাঁ,
মুর্শিদাবাদ যখন জ্বলছিল, ধুলিয়ান শামশেরগঞ্জ, তখন কুণাল ঘোষ বলেছিল যে দিনে দুপুরে ফেক নিউজ ছড়াবেন না। আর এখন যখন কাশ্মীরে এই দুর্ঘটনাটি ঘটেছে, সেইখানে দাঁড়িয়ে কুণাল ঘোষ এতগুলো মন্তব্য করছে, মৃত বিতান অধিকারী স্ত্রীকে নিয়ে ফেসবুকে পোস্ট করছে, এগুলো কি মানানসই, এগুলো কি প্রাসঙ্গিক?
এগুলো ছিনাল ঘোষ বলেই সম্ভব। মুর্শিদাবাদ শামশেরগঞ্জে যখন ঘটনা ঘটেছিল তখন কুণাল ঘোষ গেছিল?
আচ্ছা, একেবারে শেষ প্রসঙ্গ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে নোটবন্দি, মোদী সরকার নোটবন্দির ফলে কালো টাকা, টেন্ডার ফান্ডিং বন্ধ হবে, সংবিধানে 370 ধারা বিলোপের জন্য সেখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। কোথায় সেটা রয়েছে? সেখানে তো নিরাপত্তাই ছিল না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, তিনিও মুখ খুলেছে কার্যত একেবারে এই কাশ্মীর ঘটনাটিকে কেন্দ্র করে, এই পাহেলগড় যে সেই ঘটনাটিকে কেন্দ্র করে।
কে বলেছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ধ্যাৎ, অভিষেক ব্যানার্জি মালটা এলো কবে রাজনীতিতে? হ্যাঁ, মালটা এলো কবে রাজনীতিতে? আলালের ঘরের দুলাল মমতা ব্যানার্জি যখন ওখানে সোমেন মিত্র মরে মানে ইস্তফা দিল, ওই জায়গাটা ভ্যাকেন্ট হলো, তখন এই সোমেন মিত্রের জায়গায় উনি নাকি এমবিএ ডিগ্রি করছিল দিল্লিতে, আজও পর্যন্ত এমবিএ ডিগ্রিটা দেখাতে পারেনি। ওখানে ডায়মন্ড হারবারে দাঁড় করালো, পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখলো এই তো বিশাল মধুর, আরে মধু চাটতে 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 আজকে যত চোর দেখছেন বাংলার বুকে, গরু চোরের মাথা এই অভিষেক ব্যানার্জি, চাকরি চোরের মাথা এই অভিষেক ব্যানার্জি, শিক্ষা দপ্তরের চুরির মাথা এই অভিষেক ব্যানার্জি, চোরের মায়ের বড় গলা, আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়। অত যদি বাপের বেটা হবে, লিপস এন্ড বাউন্ডটা কার? হ্যাঁ, লিপস এন্ড বাউন্ডটা কার? এই তোমার ডায়মন্ড হারবারে যে পর খুন হলো ইলেকশনের সময়, পঞ্চায়েত নির্বাচনে, বিধানসভায়, লোকসভায়, তখন কোথায় ছিল? হ্যাঁ, পাটির বাচ্চা, তখন গলার জোর কোথায় ছিল রে?
হ্যাঁ, তুই তো গেছিলি দিল্লিতে টাকা আনতে, 100 দিনের কাজের টাকা। কি হলো? মেয়েদের পাল্লুতে ঢুকলি কেন? মেয়েদের পাল্লুতে। আর এইখানে এসে, যেখানে অল টাইম 144 ধারা, রাজ্যপালের সামনে মঞ্চ বেঁধে এপাং ওপাং ধপাং কবিতা পাঠ করতে লাগলি। হ্যাঁ, বেহা নির্লজ্জ ডাকাত রানীর ভাইপো, লজ্জা করে না? আজকে বাংলার বুকে যত চুরি হয়েছে, শিক্ষা থেকে শুরু করে খাদ্য থেকে, এই চোরের মাথা হচ্ছে ওই অভিষেক ব্যানার্জি।